আসসালামু আলাইকুম দুর্নীতিমুক্ত ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় আখেরাতমুখী জীবনের বিকল্প নেই অধ্যাপক মুজিবুর রহমান সুপ্রশক আমরা তার মুখ থেকে বিস্তারিত আলোচনা কি শুনে আসব আসসালামু আলাইকুম রহমতুল্লাহি প্রথম কথা হচ্ছে জীবন তো দুইটা একটা হলো দুনিয়া আর একটা হলো আখেরাত দুনিয়াটা খুবই সংক্ষিপ্ত এর কোনো বিশ্বাস নাই আসার পরে যে কখন ফেরত যাব কোনো নিশ্চয়তা নাই আসার সিরিয়াল আছে কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই যে কোনো সময় চলে যেতে পারে সেই জন্য আমাদেরকে খেয়াল রাখতে হবে যে আসলে আখেরাতটাই হচ্ছে আমাদের জায়গা থাকার জায়গা বসবাস করার জায়গা আরাম করার জায়গা আসলে প্রকৃত জায়গা হচ্ছে আখেরাত দুই নম্বর হলো কোরআন এবং হাদিস সমানভাবে যদি আমরা না বুঝি তাহলে ইসলামকে পরিপূর্ণভাবে বোঝা যাবে না কেউ যদি শুধু কোরআনের উপরেই চিন্তা করে হাদিসকে গুরুত্ব না দেয় ইসলাম সম্পর্কে সঠিক ধারণা নিতে পারবে না আর প্রথম কথা হচ্ছে পৃথিবীতে মানুষ দুনিয়াতে আসার পরে যদি জীবনটাকে দুনিয়ামুখী করে ফেলে আখেরাতকে ভুলে যায় তাহলে সে দুনিয়াতেও ঠকবে আর আখেরাতে তো মারাত্মকভাবে ঠকবে আর যদি কেউ দুনিয়াতে আসার পরে সে মনে করে যে এটা থাকার জায়গা নয় আমাকে আসল জায়গায় আখেরাতে ফিরে যেতে হবে এই মানসিকতা নিয়ে কাজ করে তাহলে সে দুনিয়াতেও লাভবান হবে আখেরাতেও লাভবান হবে কথা কি বুঝতে পারা যাচ্ছে জি আলহামদুলিল্লাহ কোরআন মাজিদের যে আয়াত রব্বানা আতেন আফিল দুনিয়া হাসানা অফিল আখেরাতে হাসানা ওকে না যাবান্নার আল্লাহ দুনিয়ার কল্যাণ দাও আখেরাতের কল্যাণ দাও আর জাহান্নামের আগুন থেকে রক্ষা করো এই দোয়াটা দিনে কতবার পড়ি আমরা দুনিয়ার সব কল্যাণ আল্লাহর কাছে চাইলাম আখেরাতের সব কল্যাণ চাইলাম আর চেয়েতে মজবুত দোয়ার হয় না এই এই দোয়াটা হাদিসেও আছে আপনারাও পড়ছেন পড়বেন ইনশাল্লাহ বলবেন বালতু সেরুন আল হায়াত আর দুনিয়া আল্লাহ আখেরা তো এটা হলো সুরা আলার ষোলো এবং সতেরো নম্বর আয়াত মানে তোমরা দুনিয়াতে গুরুত্ব দিচ্ছ কিন্তু আসলে তো দুনিয়াটা থাকবে না দুনিয়ার কোনো কাজই তোমার কাজে লাগবে না আখেরাতটাই স্থায়ী এবং সেখানে আমাকে থাকতে হবে ওটাই আমার বাড়ি সুরা কাশাসের সাতাত্তর নম্বর আয়াত আল্লাহ তালা বলছেন দার আখেরা তোমাকে যে টাকা পয়সা দিয়েছি তা দিয়ে তুমি আখেরাতের বাড়ি বানাও আমরা কোন বাড়ি বানাই খালি দুনিয়ার বাড়ি সবাই একটা একটা করে বাড়ির টার্গেট আছে হ্যাঁ তো আল্লাহ কোন বাড়ি বানাইতে বললেন আখেরাতের বাড়ি মানে কোন সুরা সুরা কাশাস কত নম্বর সাতাত্তর নম্বর তোমাদেরকে যা দেওয়া হয়েছে তা দিয়ে তোমরা কি বানাও আখেরাতের ঘর বানাও পারবেন বানাইতে ইহ ভুল হবে না তো নাহলে আফসুস করবেন পরে এরপরে থায়াত দুনিয়া সুরা আরাফের একান্ন নম্বর আয়াত দুনিয়ার জীবন তোমাদেরকে ধোকা দিচ্ছে খালি খালি ধোকা দেয় বলে যেটা করো ওইটা করো মানে বিভিন্ন ধান্দা মনের মধ্যে আসে সেগুলো সব ধোকাবাজি এই ধোকাবাজি তোমাদেরকে করছে দুনিয়াতে সেটা আল্লাহ বলে দিয়েছে এরপরে হয়েছে সুরা নাহালের বারো নম্বর যারা আখেরাতের চিন্তা করে না আখেরাতের প্রতি যাদের ইমান নাই তাদের অন্তরটা একেবারে কঠিন হয়ে যায় বুঝলেন এমন কঠিন হয় এবং তারা নিজেরা অহংকারী হয়ে যায় যারা আখের ভয় করে তারা নরম হয় যারা ভয় করে না তারা কঠোর হয় তা আপনারা কঠোর হবেন না নরম হবেন নরম হইতে হবে তাই আল্লাহ আপনাদের সাথে নরম ব্যবহার করবে আপনি কঠোর হবেন তা আল্লাহর কাছে তার চাইতেও বেশি কঠোরতা আছে কঠিন অবস্থা হবে সেই আল্লাহ তালা বলবেন যে আমার পৃথিবী কি চওড়া ছিল না যেমন আপনারা ঢাকাতে পারলেন না এখানে রূপগঞ্জে এসে চলে আসছেন তো জায়গা তো একটা পাওয়া গেছে আল্লাহ রসুল মক্কাতে পারে না কোথায় পেরেছে ব্যাপারটা তাই যেখানেই হোক দুনিয়া অনেক প্রশস্ত কাজ বন্ধ থাকবে না থাকতে পারেন আপনি এ জায়গায় কাজ করতে না পারলে পাশের জায়গায় করেন যেখানে হোক কাজ করতে হবে বাদ দেওয়া যাবে না আখেরাতের প্রস্তুতি এগুলো কাজে লাগবে আপনাদের সুরা রোমের পঞ্চান্ন নম্বর আয়াত আল্লাহ তালা বলছেন এটা এখানেও আখেরাতের প্রস্তুতি সম্পর্কে কয়েকটা বলা হয়েছে সুরা ইব্রাহিমের পঞ্চাশ নম্বর আয়াত যে যারা জাহান যাবে তাদের জামাটা কেমন হবে আসফাদ তাদেরকে বান্ধা হবে সিং মানে ই দিয়ে শিকল ই দিয়ে চেন কী দিয়ে বাঁধবে শিকল দিয়ে বাঁধবে আসফাদ মানে হলো শিকল সারা বিলহম রান তাদের জামাটা হবে আলকাতরা গন্ধক চিনেন আলকাতরা গন্ধক চিনেন না এইটা জামা হবে কাদের জাহার্নামীদের অতএব এখন থেকে সিরিয়াস হতে হবে এখন প্রস্তুতি নিতে হবে যাতে জাহার নামে যাইতে না হয় জান্নাতে যাতে যাওয়া যায় সুরাম ইসরার বাহাত্তর নম্বর বান ইসরায়েলের বাহাত্তর অমন কানাফি হাজ আল হাজ হাজ আমা অমান কানাফি হাজ হি আমা যে ব্যক্তির দুনিয়াতে কানা থাকবে অন্ধ থাকবে ফাহু আখেরাতে আমা সে আখেরা তো কানা হবে তার মানে কোরআন যারা দুনিয়াতে দেখলো না কানা হয়ে থাকলো আখেরাতেও তারা কানা হয়ে থাকবে ওই যে আগের আয়াতটায় মিলে যায় আগের আয়তে বলা হলো না যে কোরআন থেকে দূরে থাকলে কি হইতে হবে কাল আমতে অন্ধ হয়ে পড়তো সেটার সাথে এটা মিল আছে অমান কানাফি হাজ ই আমা যারা এই দুনিয়াতে অন্ধ থাকলো ফৌ আফিলা আখেরাতে আহ মাসে আখেরাতেও অন্ধ থাকবে সুরা ফুরকানের সাতাশ আঠাশ দুটা আছে ও ইয়াও অদ্ভুত জ লেম আলা ইয়াতে ইয়াকুল তাখাস্ত মা রসুল সবিলা ইয়া ওয়াতা লাম আ তখাস ফলা নাম খালিলা দিনে মানুষ আবশুস করবে তারা হাত কামড়াবে ইয়া অদ্ভুত জলেম জালেম না নিজের হাত কামড়াবে দেখছেন কোন মানুষকে নিজের হাত নিজে কামড়াইতে দেখেন নাই পাগল টাগলে কামড়ায় সেদিন ওরকমই পাগল আমি করবে হাত কামড়াবে আর বললে করলাম কি দুনিয়াতে আমি যদি রসুলের পথে থাকতাম তাহলে তো আমি বেঁচে যেতাম ওই ফালতু লোকদের দলের সাথে থেকে আমি তো শেষ হয়ে গেলাম এই কথাই খালিলা হাই হাই আমি যদি উমুক লোককে বন্ধু হিসাবে গ্রহণ না করতাম কথা বুঝছেন তো যারা অন্য দল করে বা অন্য আজে লোককে বন্ধু বানায় তাদের ব্যাপারে সাবধান করে দেওয়া হয়েছে এটাই আখেরাতে প্রস্তুতি হইতে হবে সুরা তারেকুল্লা সারা আয়ত এটা হচ্ছে নয় নম্বর আয়ত সময় বা তারেকের নয় নম্বর যে সেদিন আল্লাহ তালা সব গোপনকে কী করবে ফাঁক করে দেবেন সব মানে খুলে ফেলবেন কোনো গোপন থাকবে না আমরা যত গোপন করি আল্লাহতালার কাছে কোনোটাই গোপন থাকবে না সুরা কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়তে বাবুজি অল কিতাব ফতার অল মুজুরে মিন না মুসফিকিন আফিএ ওয়াকুল উন মালে হাজ অল কিতাব লাই গদের সাগি রতনওয়ালা কবি রতানিল্লা সাহা সুরা কাহাব তো আপনারা পড়েন শুক্রবারের দিন কে কে পড়েন হাত উঠান তো পড়বেন এখন যে পড়বেন কানা দাজ্জালের হাত থেকে যে কোন সময় পড়া আছে সূর্য ডুব ডুবলেই মানে আরবি মাস শুরু আবার আবার সূর্য মানে সূর্য ডুবলেই শেষ তার মানে মাগরেব থেকে শুরু পরের পরের মাগরেব পর্যন্ত চব্বিশ ঘন্টা পড়বেন তাহলে কানা দজ্জালের অত্যাচার থেকে জুলুম থেকে ফেতনা থেকে বাঁচা যাবে এটা কাহাফের উনপঞ্চাশ নম্বর আয়াতে সেদিন বলবে যে আল্লাহ কি দেখলাম এই কেতাব আমার যে আমল এই আমল মধ্যে যা পাইলাম মুসফেকি নাফি ভয় পেয়ে যাবে কি ধরনের আশ্চর্য একটা আমল নামা কেতাব লাইগাদের সাগিরা তনওয়ালা কাবিরা ছোট জিনিসও ছাড়া হয় নাই বড়ো জিনিসও ছাড়া হয় নাই ছোট বড় সব সব জিনিস লেখা আছে ইল্লা আহ রেকর্ড করা আছে আমরা কি বাঁচতে পারবো কোনোটাকে আমরা যদি ফাঁকি দিই বাঁচতে পারবো বাঁচে পারার কোনো কথা নাই সুরা কাহাবের উন নম্বর এতে বলে দিলেন আল্লাহ তালা সব কিছু রেকর্ড করে রাখেন ছোটো হোক বড় হোক বাঁচার উপায় নেই তারপরে এবং ইমাম গাজ্জালির একটা কোটেশন করে শেষ করে দিই সেদিন বাপ মাও সন্তানের উপর খেপে গিয়ে বলবে যে আমার অধিকার তুমি দাওনি অধিকার আদায় করো বলল যে আমি আপনার সন্তান আমাকে একটু দয়া করবেন না যে আজকে কোনো দয়া টয় নাই আখেরাতে বাপও বেটাকে চিনবে না বেটাও বাপকে চিনবে না মনে থাকবে বাপ বেটার জন্য এত পাগল হওয়া কোনো দরকার নাই কোরআন হাদিসের জন্য পাগল হইতে হবে এবং কোরআন হাদিস অনুযায়ী তাদের হক আদায় করতে হবে আর ইমাম গাজ্জালি মুখশাতুল কলুপ সাতুল কলুপ একটা ঘটনা বলছে ঘটনাটা হলে এই দুজন লোক বন্ধু ছিল ইমাম গাজ্জালির কথা দুজন লোক খুব বন্ধু ছিল তো খুব লেনদেন করতো টাকা নিত দিত কোনো ঠিক ঠিকানা নাই এখন মরার পরে এখন তো দেখছে বেকায়দা ও বলছে আমি তোমার কাছে এটা পাই ও বলছে এটা পাই এই পাওনা দাওনা করতে একজন থেকে গেল তার কাছে আর কিচ্ছু নাই আর দিতে পারছে না তারপরে বলছে যে আল্লাহ ওর কাছে আমি এটা পাই দিয়ে দিয়ে দিতে বলেন তো বলছে আল্লাহ বলছে যে ওর কাছে নাই কি পাবি তুই কিছুই তো পাওয়া যাবে না তো দুইজনকে বলবে যে উপরের দিকে তাকাও তাকাইতে দেখা যাবে যে সেখানে জান্নাতের একটা বিল্ডিং এবং এত আকর্ষণীয় বর্ণনা করছেন উনি কল্পনাই করা যায় না তো ওই দুজনই খুব আগ্রহী যে ওই বিল্ডিংয়ে যাওয়া যায় কি না তো যে লোক কিছু পাবে মাফ করতে চাই না তো সে বললো যে আল্লাহ ওই ঘরে যাওয়া যায় না তো বলছে না এই যে দাম দিতে হবে তো বলে আমার তো কিছু নাই তো বলছে না তোমার কাছে আছে সেটা হলো তোমার ভাইকে যদি তুমি মাফ করে দাও তাহলে ওই জান্নাতে তুমি ঢুকতে পারবে তো বলছে দুই ভাই মিলে হাত ধরে জান্নাতে চলে যাবো কিন্তু এটা উনি একটা লিখছেন তো আপনাদের কাছে আমি কি কাজে লাগবে তো ইনশাল্লাহ আমরা দু হাজার চব্বিশ সালে আপনাদেরকে শপথপ্রাপ্ত আন্দোলনের সিপাহশালার হিসেবে দেখতে চাই পারবেন ইনশাল্লাহ এখনো ছয় মাস বাকি আছে এখনো ছয় মাস বাকি আছে পারবেন ইনশাল্লাহ দাঁড়িয়ে যান বলেন যে পারব ইনশাল্লাহ তাহলে আগামী দিনে ঢাকা দক্ষিণের জনশক্তি ইনশাল্লাহ অনেক গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনাদেরকে আমাদেরকে কবুল করুন আল্লাহ তালা আমাদের গুণা খাতাকে মাফ করে দিন আল্লাহ তালা কাল কেয়ামতে আমাদের গুণাগুলোতে নেকিতে পরিণত করে একই সাথে জান্নাতুল ফেরদ হসে যাওয়ার তৌফিক দান করুন অমা তৌফিক ইল্লাহ সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইকা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সুপ্রদেশ জমাতি অধ্যাপক মুজিবুর রহমানের এই বক্তব্যটি আপনারা কি হয়ে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য করেন সবসময় সত্য নির্ভৃত তথ্য পেতে বার্ন টিভি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতো